এখন সন্ধ্যাবেলা বঙ্গোপসাগরের মাঝখান দিয়ে আমরা যাচ্ছি আরেকটা দ্বীপের খোঁজে। হঠাৎই নৌকা আটকে গেল, তাই কিছুটা পথেরও পরিবর্তন করা হলো। তাঁবু গাড়ার জায়গা খোঁজার চেষ্টা, তবে এখানেও আসলে উপযুক্ত জায়গা মিলল না, আর সে কারণে আমরা আসলে ফিরে যাচ্ছি জাহাজ মারার দিকে।
জোক।
অবাক চাঁদের আলোয় ভেসে আমরা পৌঁছে গেলাম জাহাজ মারাতে। আজকে মূলত নুরুল্লাহ ভাইয়ের বাড়িতে আমরা থাকবো।
বাবুর নাম কি? কি?
তাকরিম ভুইয়া।
তাকরিম ভুইয়া।
ভাইয়ের আপ্যায়নে এখানে রাতে খাবার খেয়ে বেশ শান্তির একটা ঘুম দিলাম।